আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ারে মিনারেল ফিল্টার যোগ করে থাকি। আপনারা কি জানেন পানিতে আসলে মিনারেল ফিল্টার যোগ করা অবশ্যই প্রয়োজনীয় কিনা? বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আমাদের প্রত্যেক দিন যেই পরিমাণ মিনারেল প্রয়োজন হয় তার মাত্র শতকরা 4 ভাগ, এই সারাদিনে আমরা যে পানি খাই 2.5 থেকে 3 লিটার, এই 3 লিটার পানি থেকে 4 ভাগ মাত্র আমাদের মিনারেল আসা উচিত। তো এই জন্য পানিতে রিভার্স অসমোসিস করার পরে এটা খুব নেসেসারি না পানিতে মিনারেল ফিল্টার যোগ করা, কারণ বাংলাদেশে আমরা যারা রিভার্স অসমোসিস ওয়াটার পিউরিফায়ার ব্যবহার করি তাদের ফিনান্সিয়াল স্ট্যাটাস এবং লাইফস্টাইল দেখে বোঝা যায় যে তারা এই 4 ভাগ মাত্র মিনারেলের চাহিদা অন্যান্য যে কোনো খাবার থেকে পূরণ করে থাকেন। তাই পানিতে মিনারেল ফিল্টার যোগ করা তেমন কোনো অবশ্যম্ভাবী বিষয় না এবং এই বিষয়ে তেমন চিন্তা করারও কিছু নাই। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুসারে পানির মিনারেল পানি থেকেই আসা উচিত। এই জন্য বছরে যদি আমরা দুইটা মিনারেল ফিল্টার পরিবর্তন করি, কার্টিজ পরিবর্তন করি, সেক্ষেত্রে প্রায় 2 থেকে 2,500 টাকা, অর্থাৎ ভালো মানের মিনারেল ফিল্টারগুলো 1000 টাকার উপরে প্রত্যেকটার দাম, সেই খরচটুকু আমাদেরকে মেনটেন করতে হবে এবং সেইভাবে মিনারেল ফিল্টার 6 মাস পর পর পরিবর্তন করে নিলে ভালো হয়। ধন্যবাদ সবাইকে।